আর এই বিমানবন্দর থেকে বিরল প্রজাতির বাঁদর উধাও, এখনো পর্যন্ত পাওয়া যায়নি এই বাঁদর। বাঁদর উধাও বিমানবন্দর থেকে, ভিনদেশ থেকে কলকাতায় এসে নিখোঁজ বাঁদর। ষাট ঘন্টা তল্লাশিতে বাঁদরের খোঁজ মেলেনি। কারা নিয়ে এসেছিল, কি কারা নিয়ে এসেছিল, তারা কোথায়? সিসি ক্যামেরা তো ফুটেজ আছে নিশ্চয়ই বিমানবন্দরে অনুপ, তাও কেন খুঁজে পাওয়া যাচ্ছে না?
তা ভিনদেশ থেকে বাঁদর নিয়ে আসা হচ্ছিল, সেই বানর কিন্তু ইতিমধ্যে উধাও এমনটা বলা চলে। থাই এয়ারওয়েজের বিমানে করে কিন্তু একেবারে নিয়ম মেনে, অর্থাৎ যে বন্যপ্রাণ আইনের নিয়ম সেই নিয়ম মেনে কিন্তু কলকাতায় আনা হয়েছিল।
আচ্ছা আচ্ছা
এবং তিন তারিখ ভোর রাতে যখন টিজি থ্রি ওয়ান থ্রি এই বিমানে করে যখন আসে, তার পরবর্তী ক্ষেত্রে নিয়ম অনুসারে শুল্ক দপ্তর যখন চেকিং করতে যায়, সেই সময় দুটো বানরের মধ্যে একটি বানর কিন্তু পালিয়ে যায়, বিমানবন্দরের ওপরের দিকে উঠে যায়। তার পরবর্তী থেকে কিন্তু তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। বিমানবন্দর কর্তৃপক্ষকে গোটা বিষয়টি জানানো, এনএসসিবিআই থানাকে জানানো হয়। তারপরে দীর্ঘ ষাট ঘন্টা ধরে কিন্তু বিভিন্ন জায়গায় বিমানবন্দরে তল্লাশি করা হয়, তারপরেও সেই বানরের কিন্তু কোনোভাবে খোঁজ মেলে না। কিন্তু দীর্ঘদিন দেখা যায়, দীর্ঘ সময়ের পরেও কিন্তু একেবারে আটশো ক্যামেরা কিন্তু বিমানবন্দরের নিরাপত্তা বা বিভিন্ন দায়িত্ব থাকে দেখভালের জন্য, সেই ক্যামেরার ফুটেজ দেখা হয়, তাতেও কিন্তু কোনোভাবে সেই বানরের খোঁজ মেলে না।
আচ্ছা হ্যাঁ,
ইতিমধ্যে বিমানবন্দর কর্তৃপক্ষ গোটা বিষয়টি যারা আনছিল তারা জানিয়েছে, আজকে তিনটের পরে কিন্তু অন্য পদ্ধতি মেনে সেখানে তল্লাশি করা হবে, কিন্তু এখনো তল্লাশি অভিযানের পরে সেই বানরের খোঁজ মেলেনি।
মানে আইন মেনে নিয়ে আসা হচ্ছিল, তারপরে বিমানবন্দর থেকে উধাও হয়ে গেল, এখনো খোঁজ মিলছে না এই বিরল প্রজাতির বাঁদরের।
শেষমেশ বন দপ্তর।